বাবা হয়েছে, তুই উঠলেই আবার ও লাফাবে।
কষ্ট হয়ে গেল ডোডো, তাই না?
ও মুনাই কে এসছে? ওই বাবা, ও বাবাই বললাম তুই উঠলেই আবার লাফাবে।
ওরে বাবা, ওরে বাবা, বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, কি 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 এসো এসো এসো, কোলে এসো, কোলে এসো, কোলে এসো, ওরে বাবা রে, ওরে বাবা রে,
বিশাল আনন্দ হচ্ছে, বিশাল। ওরে বাপরে, ওই বাবালে, ওই বাবালে, আস্তে আস্তে
এসো এসো, কোলে এসো।
মুনাই,
ওরে বাবা রে, আমার ছোট্ট বাবিটা, তাই তুমি ছোট্ট বাবি।
বিশাল আনন্দ হচ্ছে, বিশাল। এসছে মণি এসছে। আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে। এই এই হিসি, এই এই টয়লেটে যাও, হিসি করে না যা। কি তুমি চুলকে নিচ্ছ মণিকে দিয়ে? দেখো মণি এসছে কতক্ষণ হয়ে গেছে, আমি তো ভিডিও করিনি, একটুখানি করেছিলাম জাস্ট। হ্যাঁ, আর ডোডো সেই থেকে ওর পিছন পিছন ঘুরছে, আর ওর গায়ের মধ্যে এখনো ড্রেসও চেঞ্জ করেনি, ঠিক আছে, আধ ঘন্টা হয়ে গেছে, চুপ করে শুয়ে আছে গায়ের মধ্যে। এই দেখো অবস্থাটা দেখো। এই মণি কি করছে, দাদাকে দিচ্ছে, কি সব দিচ্ছে, চকলেট দিচ্ছে। এই আমারটা কই, আমার কই, এই মণি আমার কই, এই দেখো দাদাকে দিলি আমার কই। এই এই পুটু, এই কেস করেছে, এই দাঁড়া টয়লেটে গেছে। দেখো উঠে পড়েছে, সানগ্লাস বের করেছে, উঠে পড়েছে, সানগ্লাস পরাতে গিয়েছিল, উঠে পড়েছে।
এই সানগ্লাস পরে দাও, সানগ্লাস পরে দাও,
আর চুলকানির দরকার নেই। কি হলো, বসো করে বসো, একদম নামবে না তুমি, মম মাছ কোথাকার। এই দাঁড়া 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 দাঁড়া, যোগা করছে এখন, দাঁড়াও। এই এই এত সুন্দর পার্লারে মাসাজ নিচ্ছিলে, এইবার সানগ্লাস, এইবার সানগ্লাস পরো, একটা সুন্দর ছবি দিতে হবে।
সানগ্লাস।
এই যে এই
ওই।
বেশি না।
পড়ো পড়ো পড়ো। ওয়াও, কি সুন্দর লাগছে গো, বাহ বাহ, দারুণ, দুর্দান্ত একদম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখতে পাচ্ছ তো আমার? হ্যাঁ, মাকে দেখতে পাচ্ছ তো? এই যা, খুলে ফেলে, আর পড়বে না ও, আর পড়বে না, আর পড়বে না, তোকে কামড়ে দেবে এবার। তোকে কে বলেছে মা পড়িয়েছে পড়িয়েছে? তোর সাহস কি করে হলো? মানে ভালো লাগছে কিন্তু তোমাকে এমনি দেখতে।
এই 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 এই
ব্যাস, আমার সানগ্লাস দিল, সানগ্লাস দিল, রেখে দে।
সানগ্লাস কামড়াচ্ছে।
মুনাই এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে দেখ, বাবাই আসছে, এদিক দিয়ে দেখ, জানালাটা যা, এই এই জানালায় যা, জানালায় যা, ম্যাও জানালায় যা। এই দাঁড়া দাঁড়া, হাঁচি পড়ছে, হাঁচি পড়ছে, হাঁচি পড়ছে, হাঁচি পড়ছে। ওই যে শুয়েছিল, পেটুতে হাওয়া লাগলে ওর আবার হাঁচি পড়ে, খুব সমস্যা। হ্যাঁ, পেটুতে হাওয়া লেগেছে, হাঁচি পড়ছে। না না, এই লেজু ছাড়, লেজু ছাড়, লেজুতে কি চুলকানি রে? কি হচ্ছে বাবা?
লেজু কেটে দেবো।
এদিকে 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 দেখ, এখান দিয়ে দেখ, বৃষ্টি হচ্ছে, এদিকে মা, এদিকে এদিকে। কোথায় গেল? এখান দিয়ে দেখ, ওটা দেখতে পারিস না? দেখবো না আমি, ওরা এখন মাথায় ঢুকেছে, ওর নিচে নামবে। বাইরে বৃষ্টি হচ্ছে।
এই আমি যখন সুইমিং করতাম এইটা নিয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, এটাও দাদা সেই যখন ক্লাস থ্রিতে না ফোরে, ক্লাস থ্রি ফোরে, ফোর আর ফাইভে, এই আস্তে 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 দাঁড়া, ক্লাস ফোরে যখন সুইমিং শিখতো তখন এই টাওয়ালটা, মানে ওই স্কুলেই শেখাতো বাবা, স্কুলে ওদের একটা সুইমিং ক্লাস হতো, ঠিক আছে, স্পোর্টসের মতো, তো এই টাওয়ালটা নিয়ে যেত তখন।
ওই ক্লাস ফোর আর ফাইভে করাতো, সে ফাইভ তো লকডাউনে হয়ে গেছে, আর শিখতাম না স্কুলে। জল যা নোংরা,
সুইমিং পুল আছে স্কুলের মধ্যে। দাঁড়াও, এই দেখো, এদিকে দেখো, এই টাওয়ালটা ছিল, সে টাওয়ালটা তোলাই ছিল, মানে আমরা ইউজ করিনি, ওইভাবেই ছিল, তা বের করেছি আজকে। এই যে মাসাজ পার্লারে, এই যে এই যে এই যে এই যে, এই তো বডি মাসাজ হচ্ছিল ওখানে।
এত পাতলা ছিল।
দাঁড়াও, পালাচ্ছে পালাচ্ছে, নামিয়ে দিয়েছে, পালাচ্ছে। কি আছে? দাঁড়াও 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 দাঁড়াও, চলো চলো, কোথায় যাবে, চলো চলো। ওরে বাপরে, কি আমি খুলবো না? হিসি করবি, হিসি করবি তুই? সত্যি কথা বল, সত্যি কথা বল, হিসি করবি? ও আমার উপর রেগে গেছে, আমি কেন নামিয়ে দিইনি, কেন নামিয়ে দিইনি আমি? যাও গিয়ে শুয়ে পড়ো, আমি আর করবো না, আমি সত্যি বলছি করবো না, আর করবো না। ঠিক আছে ঠিক আছে, আমার বাবা সোনা বাবা, এই তো আমার মানিক তো। দেখো, এই দেখো হাতের উপর কিরকম উল্টো করে দেখছো, দেখো কি করে আমার হাতের উপর চাপ দিয়ে উল্টো দিকে চলে যাচ্ছে। এবার যদি আমি ছেড়ে দিই দুম পটাশ হয়ে যাবে তো। ওরে বাপরে, দেখো, চুপচাপ গিয়ে শুয়ে পড়ো, চুপচাপ শুয়ে পড়ো। এখানে শুস না কেন, ঝাড়ু আছে, দেখো ওইদিকে চলো, ঝাড়ুটা তুলে দেবো, চলো শিখে চলো, তোমার জায়গা চলে যাও, তোমার জায়গা চলে যাও, ম্যাও জায়গা চলে যাও। ওই দেখ দাদা কি বানিয়েছে, আবার কি বানিয়ে নিয়ে এসছে।
তুই কি আমায় ভয় দেখাচ্ছিস নাকি? আমি কি ভয় পাই নাকি? কামড় খাবি তুই? এইবার নিয়ে চলে যাবে কিন্তু, ব্যাস ব্যাস। ওর তো সোনায় সোহাগা, ও তো চাইছিল এরকম। ও জামা কাপড় চুরি করতে খুব ভালোবাসে ডোডো, নিয়ে বসে বসে ছিঁড়বে। মুনাই কেন রে জ্বালাতন করিস? যা পুরো যা, যা যা। বসে আছে, এই থাক থাক থাক, খেতে আসে।
বাজারে কোনো সবজি?
ও আচ্ছা ঠিক আছে, এবার ডিউটি চেঞ্জ হবে। দেখো এ বেরিয়ে যাবে আর আরেকজন ঢুকবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এত ছটফট করার কিছু হয়নি। এই যে ও বেরিয়ে গেল, আবার একজন আসবে। দেখো এটা মনে হয় ছেলে নাকি কে জানে, তো সেকেন্ড টাইম ফার্স্ট টাইমের বাচ্চাটা মনে হয়। এই দেখো দুটো ডিম আছে এর মধ্যে, দেখা যাচ্ছে ডিম আছে। এই দেখো চাল সব খেয়ে গেছে দুটো বাটিতে, না এটাতে তবু আছে, আবার চাল দিতে হবে। এই দেখো অবস্থাটা দেখো কি করে দেখো এরা, দেখছো এই কাদা এখানে তুলে এই অবস্থা করেছে। দেখো দেখো এই করে সব এর মধ্যে ঢোকে পালক। আর আমি এরা থাকে বলে আমি ভয়ে এদিকটা আসতে পারি না। ওই যে উঠে গেল সব এখানে, এই তিনজন, এটা বাবা, দাঁড়াও, এটা বাবা মা, এটা ছেলে। এটা ফার্স্ট টাইমের যে ছেলেটা সেইটা, মানে বাচ্চাটা। আয় আয় আয়, হ্যাঁ হ্যাঁ। আর একজন দেখো এখানে টুকুস করে পড়ে আছে। তোমার তো চিন্তা ভাবনা নেই, ওদের তো এদিক ওদিক ঘুরে ঘুরে খেতে হয়, তুমি তো বিন্দাস আছো, খাচ্ছ দাচ্ছ ঘুমাচ্ছ। হ্যাঁ এই যে,
তোর কাজের মধ্যে তুই খাই আর শুই, আর কিছু না।
আর কে কখন কে কখন ফ্লোরে উঠছে সেইগুলো তুমি ঘাও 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 ঘাও, মনে হয় থাম আর থামবে না, চিৎকার করে যাবে। আর যদি কেউ বেল বাজায়, বাপ রে বাপ, চেনা লোক হলে তো খুব খুশি, বিশাল খুশি, লেজু সমেত পাছু একেবারে সব দুলতে থাকবে। আর যদি অচেনা লোক হয় তো এমন চিৎকার করবে, সে এসে যে কী কথা বলছে ব্যাং মাথা আমিও শুনতে পাই না, তারাও বিরক্ত হয়ে যায়, এত জোরে চিৎকার করবে, এত জোরে, ভোঁদর একটা। হুম হুম, তুমি কি জেগে জেগে নাক ডাকছো নাকি ম্যাও? এই যে তুমি জেগে জেগে নাক ডাকছো? শো, আমি কাজ করি। হুম।